Good morning, কেমন আছো তোমরা? আমি Panday skater। আজকে তোমাদেরকে শেখাবো moonwalk skating. খুবই স্টাইলিশ একটা স্কেটিং স্কিল। যখন তুমি moonwalk skating করে রাস্তা দিয়ে যাবে সবাই কিন্তু তোমার দিকেই তাকাবে। এই ভিডিওটা যদি তোমরা সম্পূর্ণ দেখো তাহলে কিন্তু আমি একশো দুশো পার্সেন্ট শিওর যে তোমরা moonwalk skating একদম ইজি ভাবে শিখে যাবে। তো চলো ভিডিওটা শুরু করা যাক। moonwalk skating শেখার আগে কিন্তু আমাদের শিখতে হবে পেছনে ঘোরা। পেছনে যদি না ঘুরতে পারো তাহলে হয়তো moonwalk স্কেটিংটা তোমাদের কাছে স্বপ্নই থেকে যাবে। তো যারা পেছনে ঘুরতে পারো তাদের জন্য তো একদম ইজি, কোনো ব্যাপার না। আর যারা পেছনে ঘুরতে পারো না, আমি তোমাদেরকে একবার বলে দেই বা দেখিয়ে দিই যে তোমরা কিভাবে পেছনে ঘুরবে। তো পেছনে ঘোরা বলতে কি বোঝায়? দেখো, পেছনে ঘুরবো আমরা, এই যে যাচ্ছি এটা হচ্ছে পেছনে ঘোরা। তো এইভাবে তোমাদের ঘুরতে হবে। এই পেছনে ঘোরাটা তোমরা কিভাবে শিখবে? তো চলো আমি তোমাদেরকে পেছনে ঘোরাটা একবার শিখিয়ে দিই। দেখো,
বা পায়ের সামনের চাকায় ভর দিয়ে ঠিক এইভাবে ঘোরাতে হবে এবং ডান পায়ের পেছনের চাকায় ভর দিয়ে এইভাবে ঘুরতে হবে। এটা খুবই ইজি, একটা পায়ের সামনের চাকা এবং আরেকটা পায়ের পেছনের চাকা ব্যবহার করে ঠিক এইভাবে ঘুরতে হবে।
তো দেখো, এবারে আমি তোমাদের চালিয়ে দেখাচ্ছি পেছনে কিভাবে ঘুরতে হবে। দেখো, এই যে আমি যাচ্ছি, এই যে সোজা যাচ্ছি, শুধু ওই স্টেপটা যেটা করেছিলাম সেটাই এই। এক কথায় বলতে গেলে যে স্টেপটা তোমাদের পা উঁচু করে দেখিয়েছিলাম ঠিক সেইভাবেই কিন্তু তোমাদের পেছনে ঘুরে যেতে হবে। চলো তোমরা শিখে নিলে কিভাবে পেছনে ঘুরতে হয়। এবারে তোমরা শিখবে মুনওয়াক। কেন পেছনে যতক্ষণ না তোমরা ঘুরতে পারবে ততক্ষণ কিন্তু মুনওয়াক করা একেবারেই অসম্ভব বললে চলে। তো চলো এবারে তোমাদেরকে আমি মুনওয়াকটা শিখিয়ে দিই। moonwalk skating শেখার জন্য একেবারে প্রথম স্টেপ, দেখো প্রথম স্টেপ আমি তোমাদেরকে জায়গায় দাঁড়িয়ে দেখিয়ে দিই। জায়গায় দাঁড়িয়ে আমি যদি দেখাই, প্রথমে মুনওয়াকের খেলা কিন্তু শুধুমাত্র সামনের দুটো চাকা, স্কেটিং এর দুটো যে সামনের চাকা, এই দুটো চাকাই কিন্তু মুনওয়াকের খেলা। তো আমাদের যখন এই যে পাটা, আমাদের ফার্স্ট যে স্টেপটা সেটা আমি তোমাদেরকে আগে বলে দিই। এই যে ফার্স্ট স্টেপ, এইভাবে কিন্তু আমাদের একই জায়গায় এই যে সামনের চাকাটা এইভাবে রাখতে হবে, আবার ঠিক এই পায়ে নিয়ে এইভাবে এরম করতে হবে, ঠিক আছে? এই সেম স্টেপটা, এই যে এই যে আছি এক জায়গায়, এই এই যে সামনের চাকাটা নিয়ে আসলাম, পুরো সামনের চাকায় ভর দিয়ে, ঠিক আছে? এই সামনের চাকায় আমার যে শরীরের পুরো ভরটাই এই ডান পায়ের সামনের চাকায় দিয়ে দেবো, দিয়ে এই পেছনের দিকে কিন্তু এটা নিয়ে যাব। নিয়ে গিয়ে আমরা আবারও চেষ্টা করব এইভাবে সামনে নিয়ে এসে রাখার। আর সেমভাবেই কিন্তু আমরা এই বাঁ পায়ের সাথেও একই কাজ করব। এইভাবে আমি যখন এই বাঁ পায়ে দেবো তখন কিন্তু বাঁ পায়ে আমাদের যে শরীরের পুরো ভর, সেই ভরটা কিন্তু আমরা দেবো বাঁ পায়ের এই পুরো সামনের চাকায়। আর এই যে পেছনের দুটো চাকা, সেই দুটো চাকা উঠে থাকবে হালকা এক থেকে দুই ইঞ্চি ওপরে, রাস্তার উপরে উঠে থাকবে পেছনের দুটো চাকা। আর সামনের যে চাকাটা তার উপরে কিন্তু আমরা ফুল ভর দিয়ে দেবো, দিয়ে সেমভাবে এইভাবে আমরা সেমভাবে রাখবো এইভাবে। আর এই সেমভাবেই কিন্তু আমরা এটা এইভাবে করতে থাকবো, আস্তে আস্তে এই সামনের চাকায় ভর দিয়ে এইটাই করতে থাকবো। আর এরকমই কিন্তু তোমাদের প্রথম স্টেপে প্র্যাকটিস করতে হবে।
আর হ্যাঁ, তোমরা যদি চাও তাহলে কিন্তু তোমরা এটা কোনো একটা মাটিতে প্র্যাকটিস করতে পারো বা কোনো একটা গাছ ধরে প্র্যাকটিস করতে পারো, ঠিক এরকম। তো এবারের স্টেপে তোমাদের শিখতে হবে, এবারে রানিংয়ে আস্তে আস্তে গিয়ে কিন্তু এটা প্র্যাকটিস করতে হবে। কিভাবে আমি দেখিয়ে দিই, দেখো ফার্স্টেই তোমাদের শিখিয়ে দিয়েছি কিভাবে পেছনে ঘুরতে হয়। তো পেছনে আমরা ঘুরে গেলাম, এইবারে সেম স্টেপটা আমরা আস্তে আস্তে করব, এই একটা পা দিয়ে, এই একটা পা দিয়ে কিন্তু আমরা এরকম করব আস্তে আস্তে, এই এইভাবে আস্তে আস্তে যাব আমরা। একই জায়গায় দাঁড়াও, দাঁড়িয়ে এবারে পারফেক্ট দুই পায়ে একই জিনিস করার চেষ্টা করো, ঠিক এইভাবে। এইবারে এই দেখবে এই জিনিসটা যেদিন যখন তোমার হয়ে যাবে, এই দেখো, এই যে এইভাবে রাস্তায় এসে এরকম করো। তো এই স্টেপটাই তোমাদের এবারে চালিয়ে করতে হবে, একদম চালিয়ে প্র্যাকটিস করতে হবে, তবে হালকা স্পিডে, বেশি জোরে না, তাহলে পেছনের দিকে পড়ে যাবে। তো আমরা আস্তে আস্তে যাব, আস্তে আস্তে যাব, এইভাবে ঘুরবো, আর ওই স্টেপটা এবারে আমরা শুরু করব আস্তে আস্তে। এই এই যে শুধু সামনের চাকায় ভর দিয়ে যাওয়া, দুটো চাকাই শুধু সামনের চাকায় ভর হবে। তো দেখো ঠিক এইভাবে কিন্তু তোমরা প্র্যাকটিস করবে। এই দেখো একজন বন্ধুর হেল্প নেবে, নিয়ে কিন্তু ঠিক এইভাবে প্র্যাকটিস করবে যেভাবে এ প্র্যাকটিস করছে। এও কিন্তু একেবারে নতুন, এখন দেখে শিখছে আস্তে আস্তে। তো এই ভিডিওটা বানাতে বানাতে ও কিন্তু অনেকটা শিখে গেছে, তো তোমরাও কিন্তু ওর মতো শিখতে পারবে। এই দেখো একজন বন্ধুর হেল্প নিয়ে ঠিক এইভাবে ধরে রাখবে, আর আরেকজন ওইভাবে প্র্যাকটিস করবে।
তো সামনের দুটো চাকায় কিভাবে ভর দিয়ে চালাতে হবে সেটা তোমাদের কিন্তু দেখিয়ে দিলাম। সামনের দুটো চাকাই তোমাদের শরীরের যে এরকম প্রেশার, সেই প্রেশারটা কিন্তু পুরোটাই সামনের চাকায় দিতে হবে, দিয়ে সামনের চাকা পেছনে নিয়ে যাবে, আবার ঠেলে সামনে নিয়ে আসবে। তো এইভাবেই কিন্তু তোমরা মনে মুনওয়াক স্কেটিংটা শিখে যেতে পারবে।
তোমরা এই স্টেপগুলো ফলো করলে কিন্তু আরামসে এটা শিখে যাবে। তো ভিডিওটা তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, যদি তোমাদের কোনো ডাউট থেকে থেকে থাকে সেটাও কিন্তু কমেন্টে জানিও। আর সব থেকে বড় কথা যেটা, সেটা হচ্ছে এই রোদ্দুরের মধ্যে কিন্তু আমরা ভিডিও বানাচ্ছি, কেমন রোদ্দুর সেটা আমি তোমাদেরকে দেখাচ্ছি একবার। রোদ্দুর ওই দেখো সূর্যটা দেখো কেমন, আর বুঝতেই পারছো কি লেভেলের তাপ দিচ্ছে। তো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করো, ভিডিও ভালো লাগলে লাইক করে দিও।